গহীন জঙ্গলে বাস করত দুই টুনি। তাদের দিনকাল মোটেই ভালো যাচ্ছে না। একে অপরের সাথে ঝগড়া লেগেই থাকতো।
শোন টুনি, তোর সাথে আমি আর সংসার করব না। তুই তোর মতো পথ দেখ, আমি আর তোর সাথে থাকতে চাই না। তুই আমাকে অনেক জ্বালান জ্বালাস, তুই আমার কোনো কথাই শুনিস না।
হুম হুম, এখন তো বুঝি, এখন আর আমাকে ভালো লাগছে না, নতুন কাউকে পেয়েছো তাই আমাকে ছেড়ে দিতে চাও, তো যাও যদি ভালো থাকো।
পাইনি, তবে খুঁজে নেব। কি করব, তুই তো আমার কোনো কথাই রাখিস না। তুই তোর মতো থাকবি, আমি আমার মতো। আজ থেকে আর তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এই, তুই আমাকে ছেড়ে দিবি কি আমি তোকে ছেড়ে দিব? তুই কি ভাবছিস আমার কি রূপ কম? আমিও বিয়ে করে নেব।
ও তাই তো, ঠিক আছে, তুই বিয়ে করে নিস, আমি গেলাম। বাই বাই, ভালো থাকিস।